করে বসে থেকো না বাবা, ভাই আর আসবে না তো, বলো কান্না করছো কেন? আর মারপিট করার লোক নেই তোমার? হ্যাঁ ও বাবা, আস আমার সোনাটা মানিকটা একটু গায়ে হাত দিয়ে তবুও তো একটু অনুভূতি করতে পারি। তা তোমরা আমার বাচ্চা, আমি তো ভাইকে আর গায়ে হাত দিতে পারবো না কোনোদিন, তোমার গায়ে তবু একটু হাত দিই বা। আমার ওখানে বসো বসো, ওই যে বসলো ওখানে বসে বসে লেজ নাড়াচ্ছে পুটুং পুটুং করে। ওরাও বোঝে যে একজন ওর বন্ধু চলে গেছে, নিশ্চয়ই বোঝে, না বুঝলে এরকম কান্না করে। বসো, আমার তো লড়তে হবে না, এরা আমার সন্তান, এদের সঙ্গে তো থাকতে হবে আমার। কবে হবে মা? নিয়ে আসবে তো আমার কাছে? আমি আর মিনু বুড়ি এখন বসে আছি। মিনু বুড়ি ঘুম পেয়ে গেছে, প্রচণ্ড গরম পড়েছে না। রঙ খেলবে সবাই, তুমি যাবে না কিন্তু, তোমার গায়ে সুন্দর সাদা গায়ে রং দিয়ে দেবে মা। আমার সোনা মা, ভালো মা, এই একমাত্র আমার মিনু মা। মিনু এখন আর খাটে গিয়ে শোয় না, আর দুষ্টুমি করে না, এখন লক্ষ্মী হয়ে গেছে না মা? মিনু বসন্ত চলে যাওয়ার পর মিনুও খুব লক্ষ্মী হয়ে গেছে, আর সেই দুষ্টুমি করে না মিনু। মিনু বাগানেও যায় না, বাগানও মিনুর শুকিয়ে গেছে এই গরমে না মিনু? মিনুর বাগান শুকিয়ে গেল গো। মিনু শুধু এখন শুধু আদর খায়, কারণ মিনুর তো এখনো বেবি হয়েছে কি হয়নি আমি তো বুঝতেই পারছি না, পেটু তো ফুলেই আছে। হ্যাঁ আবার দেখছে কিরম ভাবে, কাকে দেখছো, কাকে দেখছো সোনা মা? চলো খাবে তো, বন্ধুরা কেউ আসেনি এখনো, আসবে সবাই আসবে। তো বন্ধুরা এদের গায়ে কেউ রং দেবেন না, কারণ এদের স্কিনের প্রবলেম হয় যে চাটবে ওটা নিয়ে, তারপর এই এত সুন্দর বাচ্চাটা আমাদের ছেড়ে চলে যাবে। তার থেকে নিজেরা রং খেলুন, নিজেরা আনন্দ করুন, ওদের সঙ্গে আনন্দও পালন করতে হবে না। ঘরের বাচ্চা থাকলেও তার সাথেও খেলবেন না, বাইরের বাচ্চা তো একদমই নয়, ঘরের বাচ্চার সাথেও খেলবেন না। সবারই প্রবলেম হবে রঙে, কারণ ওইগুলো কেমিক্যাল জিনিস, একদম ভালো নয়। চলুন বন্ধুরা, টমিরা আসুক, দেখাচ্ছি। এর এখন কি করছে জানেন বন্ধুরা? জেনে নিন। একে এই দড়িটা দিয়ে আমি আজকে বেঁধে রেখেছিলাম, ছোট্ট একটা দড়ি, যেখানে মিনুর গলা বাঁধছিলই না, তবুও আমি আটকে রাখছি, কারণ একে দেখতে যত সুন্দর, ব্যবহার তত কুৎসিত।
শুধু কুৎসিত নয়, আবার না বলছো কেন? তুমি কোথায়কার কি ভিআইপি? হ্যাঁ জানেন বন্ধুরা, সারা ওমা তুমি সবসময় না না করে যাচ্ছ কেন? এদিকে তাকাও, মুখটা এদিকে ভঁক করে ঘোরাতে হয় সবসময়। এদিকে কি দেখছো? তোমাকে দেখতে এত সুন্দর, ব্যবহার এত বাজে কেন? জানেন বন্ধুরা, এই আবার একটা কোত্থেকে হুলে জোগাড় করেছে, তার সঙ্গে আবার বসে বসে মানে কি গল্প, সেই ভিডিওটা আমি কিভাবে করতে পারলাম না আমি বুঝতে পারলাম না। আসল কথা মন মেজাজ ভালো না থাকলে আর কি ভালো ভিডিও হয় বলুন না। আপনার যদি মন না ভালো থাকে, মিনুর মতন একটা মানে কুচুটে পড়া মেয়েকে ভিডিও কি করে হবে বলুন? এ দেখতে যতটা ভালো, যে এর ব্যবহার কেন এত খারাপ, এটাই আমি বুঝে উঠতে পারলাম না আজ পর্যন্ত। দেখুন মাথা চুলকে দিলে যেন মনে হচ্ছে ভাজা মাছটা কোনোদিন উল্টেই জানতো না, কী করে উল্টাতে হয় সেটাও জানে না। কিন্তু যেই কেউ আসবে দেখেন, কেউ যদি ওর পায়ের ওই দিক থেকে যায় ও ঠিক বুঝতে পারে, ছুঁচো গেলেও বুঝতে পারে মাথার ঘেঁটি এত বুদ্ধি। হ্যাঁ ভেবেছিলাম যে একটুখানি যাবো রং খেলা কালকে, যে না একটু নিয়ে যাই, একটু রং কিনে দিই মিনুকে, রং খেলবে। মা না, এ তো মহাপাঁচি মিনু। কি করছে, একটা কোন পাড়ার হুলে এসেছিল, তার সাথে বসে বসে গল্প হচ্ছে। হ্যাঁ এই তোমার মাথায় বুদ্ধি ছিল? আমি ছেলে হারিয়েছি, একটা মেয়ে পেলাম, যে না বাবা আবার একটা মেয়ে এলো। মা তা না, মেয়ে যে হাড়ে বড় ডুগডুগি বাজাচ্ছে আবার। দেখছেন ছুঁচো যাচ্ছে অমনি মাথার ওইদিকে। কেন তুই ছুঁচো খাবি? মাংস ভাত না খাবি না তো তাহলে ছুঁচোর দিকে মন কেন? আমি ওখানে ওর খাবারটা রেখেছি চিকেন স্টু করে, সেই সব ওনার খাবার নেই। কোথায় ছুঁচো কোথায় ইঁদুর ধরবে না, পেছন পেছন ঘুরবে শুধু। হ্যাঁ দেখুন না, ও ও ফুলের কাছে যাবে আবার। হ্যাঁ আবার বলছে, আবার রেগে যাচ্ছে। দেখুন নিচু হয়ে গিয়ে দেখছে ছুঁচো। যা দেখ দেখ ছুঁচো আছে কি না দেখ, তোকে ধরবে যা। ওখানে মাকসু বসে আছে দেখ না, সেই দূরে আছে ওখানে মাকসু। না মাকসুও চলে গেছে, তোর জ্বালায় কেউ আসবে না আর। বসে আছে সন্ধেবেলা করে রোজই বসে থাকে আবার মেয়েটা, আমাকে পাহারা দেয়। পাহারা তো এখন দেয় না, বদমাইশি করবে এখন। পাহারার নামে আমি ওকে পাহারা দিয়ে রাখছি যে আমার কোনো হুলের সাথে যেন না মেশে। তো কিন্তু না, এ তো হুলের সাথে মিশছে, এ কী করে সহ্য করা যায় একটা মা হয়ে? চোখগুলো দেখো না বদমাইশি। যদি বন্ধুরা এই মিনুকে ভালো লাগে, মিনুর বদমাইশি ভালো লাগে, দেখাইনি তো, দাঁড়ান আসুক হুলেটা, আমি এবার ক্যামেরা হাতে নিয়ে থাকবো, এলেই ছবি তুলবো। দেখছেন কাকে দেখছে ওখানে? কেউ তো নেই ওখানে, দেখ না অন্ধকার হয়ে গেছে, কে আর আসবে? তো সেই হুলে আসছে, যা তাহলে যা।
তো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন। দেখুন উল্টে পড়ে যাচ্ছে, মানে কি অবস্থা মিনুর, ঘাড়গুলো দেখুন না, বুড়ো ঘাড়টা দেখুন একবার। তো ভালো লাগে তো আমার বাচ্চাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। পাশে থাকবে, ওর পাশে থাকলে কামড়ে দেবে, আঁচড়ে দেবে সবাই, সবাইকে আঁচড়ে দেবে, কামড়ে দেবে ঘেঁটি। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা, সবাই ভালো থাকবেন কিন্তু, আর খুব মজা করে হোলি খেলবেন, দোল খেলবেন, যাই বলুন, রং খেলবেন। আর এদের গায়ে কেউ রং মাখাবেন না, এটা আমার অনেক মানে কি বলবো, এই রং একদম মাখাবেন না, রং একদম মাখাবেন না এদের গায়ে, এটা আমার রিকোয়েস্ট। টাটা।